অনেক অনেক দিন আগের কথা। এক প্রত্যন্ত গ্রামে এক ধনী জমিদারের ছেলে জন্মগ্রহণ করেছিল। তার নাম সিদ্ধার্থ। বাবা মা ছিলেন তাকে খুবই ভালোবাসতেন। সব রকমের সুখ সুবিধা ছিল তার জীবনে, কিন্তু একদিন তার মনে প্রশ্ন জাগল, এই জগতের প্রকৃত অর্থ কী? কেন কিছু মানুষ সুখী হয় এবং কেন কিছু মানুষ দুঃখী? সিদ্ধার্থ সেই প্রশ্নের উত্তর খুঁজতে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়েন। তিনি পথে অনেক মানুষের সঙ্গে দেখা করেন, তাদের দুঃখ দুর্দশা দেখে মর্মাহত হন। বৃদ্ধ, অসুস্থ এবং মৃত মানুষের জীবন দেখে তার মনে হয় এই দুঃখের শেষ কোথায়? অনেক চিন্তা ভাবনার পর সিদ্ধার্থ ঠিক করলেন, তিনি শান্তি ও সুখের প্রকৃত সন্ধান করবেন। অনেক বছর ধ্যানমগ্ন হয়ে কঠিন তপস্যা করে অবশেষে সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করেন। তখন থেকেই তিনি গৌতম buddha নামে পরিচিত হন। একদিন গৌতম buddha তাঁর শিষ্যদের সাথে এক গ্রামে গিয়েছিলেন। গ্রামের মানুষ তাঁকে খুবই শ্রদ্ধা করতেন। সেই গ্রামে একজন মহিলা ছিলেন, যার একমাত্র সন্তান অল্প বয়সে মারা যায়। মহিলাটি ছিলেন দুঃখে ভেঙে পড়া, শোকে কাতর। মহিলা তাঁর মৃত সন্তানকে নিয়ে বুদ্ধের কাছে গিয়ে বললেন, ভগবান, আপনি মহাজ্ঞানী। আমার সন্তানকে আপনি জীবন ফিরিয়ে দিন। আমি আর এই দুঃখ সহ্য করতে পারছি না। গৌতম buddha তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমার সন্তানকে জীবন ফিরিয়ে দেব, তবে তোমাকে একটি শর্ত পূরণ করতে হবে। তুমি যদি এমন একটি বাড়ি থেকে সর্ষে নিয়ে আসতে পারো যেখানে কখনো কেউ মারা যায়নি, তাহলে তোমার সন্তানের জীবন আমি ফিরিয়ে দেব। একদিন গৌতম buddha তাঁর শিষ্যদের সাথে এক গ্রামে গিয়েছিলেন। গ্রামের মানুষ তাকে খুবই শ্রদ্ধা করতেন। সেই গ্রামে একজন মহিলা ছিলেন, যার একমাত্র সন্তান অল্প বয়সে মারা যায়। মহিলাটি ছিলেন দুঃখে ভেঙে পড়া, শোকে কাতর। মহিলা তাঁর মৃত সন্তানকে নিয়ে বুদ্ধের কাছে গিয়ে বললেন, ভগবান, আপনি মহাজ্ঞানী। আমার সন্তানকে আপনি জীবন ফিরিয়ে দিন। আমি আর এই দুঃখ সহ্য করতে পারছি না। গৌতম buddha তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি তোমার সন্তানকে জীবন ফিরিয়ে দেব, তবে তোমাকে একটি শর্ত পূরণ করতে হবে। তুমি যদি এমন একটি বাড়ি থেকে সর্ষে নিয়ে আসতে পারো যেখানে কখনো কেউ মারা যায়নি, তাহলে তোমার সন্তানের জীবন আমি ফিরিয়ে দেব। মহিলা খুশি হলেন। তিনি ভাবলেন, এর মাধ্যমে buddha নিশ্চয়ই আমার সন্তানকে বাঁচিয়ে তুলবেন। তিনি তৎক্ষণাৎ গ্রামে বেরিয়ে পড়লেন এবং একের পর এক বাড়িতে গেলেন। কিন্তু প্রত্যেক ঘরেই কেউ না কেউ মারা গেছে, মা, বাবা, ভাই, বোন বা সন্তান। মহিলাটি প্রতিটি বাড়ি থেকে একই উত্তর পেয়েছিলেন, আমাদের পরিবারেও মৃত্যু হয়েছে, আমরা মৃত্যুর দুঃখ ভোগ করেছি।
অনেক বাড়ি ঘোরার পর মহিলার মনে ধীরে ধীরে এক নতুন উপলব্ধি এল। তিনি বুঝতে পারলেন যে পৃথিবীর প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ পেতে হয়। এটা একটি অপরিবর্তনীয় সত্য। শেষমেশ মহিলা বুদ্ধের কাছে ফিরে এসে কাঁদতে কাঁদতে বললেন, ভগবান, আমি বুঝতে পেরেছি, এই পৃথিবীতে কেউ চিরদিন বাঁচে না। আমার সন্তানের মৃত্যু প্রকৃতির নিয়ম। আমি আমার দুঃখ মেনে নিয়েছি। গৌতম buddha মৃদু হাসলেন এবং বললেন, তুমি সত্যকে উপলব্ধি করতে পেরেছ। মৃত্যুকে মেনে নিয়ে মানুষ যদি জীবনকে গ্রহণ করে, তাহলে সেই দুঃখ আর তেমন কষ্টকর হয় না। আমরা জীবনে অনেক কিছু হারাই, কিন্তু হারানোর মধ্যেও এক নতুন শিক্ষা লুকিয়ে থাকে। যে মানুষ সত্যকে উপলব্ধি করতে পারে, সেই জীবনের আসল সুখ পায়। মহিলা সেই দিন থেকে বুদ্ধের শিষ্য হয়ে গেলেন। তিনি ধ্যানমগ্ন হয়ে জীবনের আসল অর্থ বুঝতে চেষ্টা করলেন। এই গল্পের মাধ্যমে গৌতম buddha আমাদের জীবনের প্রকৃত সত্য সম্পর্কে শিক্ষা দিয়েছেন। মৃত্যুকে মেনে নেওয়ার মধ্যে রয়েছে জীবনের প্রকৃত সুখের সন্ধান। জীবন ক্ষণস্থায়ী এবং প্রত্যেক দুঃখের মধ্যেও রয়েছে এক গভীর শিক্ষা। এই উপলব্ধি আমাদের জীবনের প্রতিটি সমস্যার মুখোমুখি হতে সাহায্য করে এবং সত্যিকারের শান্তি পেতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।